ট্রাক্টরের ধাক্কায় বালকের মৃত্যু। বৃহস্পতিবার সকাল দশটায় রঘুনাথগঞ্জের জয়রামপুর দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত পাঁচ মাথায় ট্রাক্টরের ধাক্কায় এক শিশুর মৃত্যু হয়েছে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম হোসেনুর রহমান, বয়স আট, দ্বিতীয় শ্রেণীর ছাত্র। তার বাড়ি জয়রামপুর মণ্ডলপাড়ায়। শিশুটি সাইকেল নিয়ে পাঁচ মাথার দিকে যাওয়ার সময় ট্রাক্টরটি তাকে ধাক্কা দেয়। গুরুতর জখম অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করলে কিছুক্ষণের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় বলে জানিয়েছেন নিকট আত্মীয়রা। মৃত হোসেনুর রহমান রোজা অবস্থায় ছিল বলে জানা যায়। ট্রাক্টর ও ডাম্পার ডেট দৌরত্ব চলছে গোটা জঙ্গিপুর জুড়ে। ট্রাফিক আইন থাকলেও বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে তাদের দাপট এবং যার ফলে ঘটছে প্রতিনিয়ত দুর্ঘটনা, চলে যাচ্ছে সংসারের প্রিয়জন। কি বললেন মৃত ছাত্রের আত্মীয়, তা বিস্তারিত শুনে নেব।
হয়েছিল
বলেন আপনি।
কিভাবে ঘটেছে?
ওই সাইকেল নিয়ে যাচ্ছিল, আমাদের দোকান থেকে এলো সাড়ে নটা তখন। যে তারপরে ওখান থেকে ওর দাদি নিষেধ করলে কি তুই যাস না, রোজা রেখেছিস, বাড়িতে বসগা। বলছে না দাদি, আমি সাইকেল চালা শিখে নিয়েছি। তো বলছে সাইকেল চালা শিখেছিস, শিখে এলো, তুই বাড়িতে বসগা এখন। তো বলছে না, আমি সাইকেল চালা শিখেছি। এই বলতে বলতেই চলে গেছে। দিয়ে যাওয়ার পরে ওই বললে কি সাইকেলের রিং কিনতে আছি আমি। তো সেখান থেকে ও যেতে যেতেই ওই ট্রাক্টরে কী করে লেগে গিয়েছে সেটা তো সচোখে দেখিনি। এবার জনগণ যেটা বলেছে সেটাই বাস্তব রূপে কথাটাই বিশ্বাস করা হয়েছে।
কোথায় কোথায় হয়েছিল এটা?
ওটা হয়েছে আপনার মুড়ির মিলের কাছে, পাঁচ মাথা মোড়, আমাদের দু নম্বর ওয়ার্ড পড়ছে এটা।
আচ্ছা, ছেলেটার নাম কি?
হোসেনুর রহমান, আট বছর,
বয়স কত? ওনার বাড়ি কোথায়?
সাং জয়রামপুর মণ্ডলপাড়া।
আপনার কি হচ্ছে?
আমার পোতা হচ্ছে ওটা।
আহ, গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ,
মানে যে ট্রেক্টরে মেরেছিল তাকে ধরার পর
না ওই সব কিছু জানাজানি হয়নি এখন।
মানে ট্রেক্টর পাকড়াও হয়েছে?
হ্যাঁ, ট্র্যাক্টর পাকড়া হয়েছে কিনা সেটাও বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা, পুলিশকে জানানো হয়েছে?
সেটাও বলতে পারবো না।
আচ্ছা, আপনার নাম কি?
এমদাদুল হক।
দশটা সাড়ে দশটা নাগাদ।
মানে
হুম।
দশটা কুড়ি তো।
কি কি কিভাবে মানে হলো?
কীভাবে বলতে, সাইকেল চালিয়ে আসছিল বাড়ির পথে, এবার ওই পথে একটা বালি ভর্তি ট্রাক যাচ্ছিল, ট্রাকের সঙ্গে চাকায় লেগে যায়, ওর অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
আচ্ছা, তখনও জ্ঞান ছিল কি?
হ্যাঁ, তখন জ্ঞান ছিল।
ভর্তি করা হয়েছিল হসপিটালে?
হসপিটালে ভর্তি করা হয়েছিল, প্রায় দশ পনেরো মিনিট ছিল, তারপরে মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, যে ট্র্যাক্টরে আঘাত দিয়েছিল, মানে অ্যাক্সিডেন্ট করেছে, সেই ট্র্যাক্টর কি বাজেয়াপ্ত করা হয়েছে?
হ্যাঁ, বাজেয়াপ্ত করা হয়েছে এবং হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে এবং ট্র্যাক্টরের ড্রাইভার নিজে এসে হসপিটালে এসে ভর্তি করেছে।
পুলিশকে জানানো হয়েছে?
হুম, গ্রামের লোকজন এবং ড্রাইভার দুজনই এসেছিলো।
কোন কোন ক্লাসে পড়তো?
ক্লাস টু এ মনে হয়। হুম।
কোন কোন স্কুলের নাম জানা আছে?
জ্ঞানদীপ স্কুল।
জ্ঞানদেব ভুবন।
আচ্ছা, আর ওনার বাড়ি কোথায় তাহলে?
আহ, বাড়ি আহ, মণ্ডলপাড়া, জয়রামপুর মণ্ডলপাড়া বাড়ি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোহেল শেখ।
কে লাগছে?
আমার ভাগনা হচ্ছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।